আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Mimir Rosuighor-এ সবাইকে আমন্ত্রণ। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কদিন ধরে ফুলঝুরি পিঠাটা বানাবো বানাবো করছিলাম, কিন্তু বানানো আর হচ্ছে না, কারণ এটা যেহেতু আগে কখনো বানাইনি। আর এখন রান্নার ঝোঁকটা একটু বাড়াতে দেখা গেছে যে যখন যেটা ইচ্ছে হয় সেটাই একটু চেষ্টা করি বাসায় সবাইকে দেখানোর জন্য, এবং বিকেলে নাস্তা বা যে কোনো খাওয়ার সময় এটা হয়েই যায়। আসলে খাবারগুলো তো আমরাই খাই, রান্না তো করতেই হবে। আর সেই রান্নাটাই আপনাদেরকে একটু ভিডিও করেও দেখিয়ে দিলাম। যাই হোক, ফুলঝুরি পিঠাটা প্রথমে কিন্তু আমার হয়নি, খুব কষ্ট হয়েছে করতে। আসলে ব্যাটারটা আমার একটু লিকুইড হয়ে গিয়েছিল, তাই আমি পরবর্তীতে ব্যাটারটাকে আরেকটু ঘন করে নেওয়াতে এরপরে এত সুন্দর করে হলো ফুলঝুরি পিঠাগুলো, আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেলাম। কারণ হচ্ছে আমি যে কোনো জিনিসই দেখবেন আমার নিজেদের সৃষ্টি বা আমাদের সৃষ্টি, সেগুলো কিন্তু আমাদের ভালোই লাগে। যেমন যে রান্নার কাজ নিয়ে ব্যস্ত থাকে তার হাতের রান্না যখন ভালো হয় তখন কিন্তু তার নিজেরই মনটা খুব ভালো হয়ে যায়। বা যে সেলাই কাজ নিয়ে ব্যস্ত থাকে তার হাতের যে কোনো সেলাইয়ের জিনিসই তাকে কিন্তু বহুগুণে উৎসাহিত করে পরবর্তীতে এই কাজটা করার জন্য। আমি প্রথমে যখন বানালাম আমার কিন্তু অনেকগুলো ফুলঝুরি পিঠেই হয়নি। আমি নষ্ট হয়েছে এটা বলবো না, কারণ এগুলো কিন্তু খেতে হয়েছে খুবই ক্রিস্পি, ফেলে দেওয়ার মতো না। যাই হোক, মনটা খারাপ হয়ে গেল। আবার নতুন উদ্যমে আবার চেষ্টা করলাম। এখন ভালো করে ব্যাটারটাকে আরেকটু একটু ঘন করে নিলাম। এরপরে দেখলাম ও মা, খুব সুন্দর হচ্ছে। এখন ঠিক আমার মনের মতো আমি যেমনটা চেয়েছি। আসলে এখন মনে হচ্ছে আমি সাজটা কিনে ভুল করিনি। এতদিন সাজটা কিনিনি কেন, আমার কেন যেন মনে হতো এই সাজটা দিয়ে পিঠাটা ভালো হবে না, কিন্তু আজকে আমার মনটা খুবই ভালো হয়ে গেল যে আমি সাজটাও কিনে এনেছি আর তারপরে পিঠাটাও কিন্তু বানানো সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছে, খুব ক্রিস্পি হয়েছে। যাই হোক, নিজের প্রশংসা এতটা নিজে করা যাবে না। এটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি প্রথমে কিন্তু যেগুলো আমার ভেঙে গেছে সেটার ভিডিও করে দেখালাম, আবার এখন যে সুন্দর করে সবগুলো হচ্ছে সেটার ভিডিও করে দেখালাম। আসলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আমরা যেগুলো পোস্ট করি আমাদের ভালো ভালো জিনিসগুলোরও কিন্তু পোস্ট করি। রান্না করতে গেলে মাঝে মধ্যে দেখা যায় হয়তো পুড়ে যায় বা লবণ বেশি হয়ে যায় বা তেলটা কম হয়ে যায়, বিভিন্ন ধরনের প্রবলেম, কিন্তু সেগুলো আমরা বলতে চাই না। আমরা কোনগুলো বলি, যেগুলো আমাদের ভালো হয়েছে সেগুলো। কিন্তু আজকে আমি এই ফুলঝুরি পিঠাটা তৈরি করার যে খারাপ লক্ষণগুলো সেগুলো কিন্তু আগে দেখিয়েছি, যে আমি এই পিঠাটা তৈরি করতে গেলে প্রথমে আমার কতগুলো নষ্ট হয়েছে।
আর এখন দেখুন কি সুন্দর এক একটা হচ্ছে এবং দেখে কিন্তু মনটা ভালো লাগছে। এবং আমি কিন্তু মনে হচ্ছে উফ, আরও যদি বানাতে পারতাম, কিন্তু এত খাবে কি, এত খাওয়ার তো মানুষ নেই। তাই আর কি যতটুকু ব্যাটার দিয়ে করেছি, এটাও কিন্তু বেশ অনেক খানিকটাই হয়েছে। আমার মতো যারা আপনারা এখনও এটা চেষ্টা করেননি বানানো, একটু চেষ্টা করবেন। প্রথমে কিন্তু হবে না, প্রথমে ব্যাটারটা হয় বেশি ঘন হয়ে যাবে বা পাতলা হয়ে যাবে, কিন্তু দেখবেন একবার, দুবার, তিনবারের বার কিন্তু এই পিঠাগুলো খুব সুন্দর হবে এবং আপনার ঘরের মানুষ খেতে খুব পছন্দ করবে। আর আপনি তো পছন্দ করবেনই, কারণ সৃষ্টিটা যে আপনার, আপনি যে সৃষ্টি করেছেন, নিজের সৃষ্টির জিনিস, সেটা কিন্তু খারাপ হলেও ভালো লাগে, ভালো হলে তো ভালোর পরিমাণটা দ্বিগুণ থেকে চারগুণ হয়ে যায়। বেশি কথা বলে ফেললাম নাকি বিরক্ত করছি? যেটাই করি না কেন একটু কমেন্টে জানাবেন। যদি বিরক্ত হয়ে থাকেন সেটাও প্রকাশ করবেন, আর যদি ভালো লেগে থাকে সেটাও প্রকাশ করবেন। তাহলেই তো আমি আপনাদের মনের কথাগুলো বুঝতে পারবো। আর হ্যাঁ, পিঠাটা কিন্তু সত্যিই ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। বিশেষ করে আমার মেয়ে খুব প্রশংসা করেছে। আর আমার মেয়ে যে জিনিসটা প্রশংসা করে সেটা আমার কাছে কিন্তু খুবই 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 ভালো লাগে। আর অনেকগুলোই কিন্তু হয়েছে। ব্যাস শুরু করে দিলাম মা মেয়ে খাওয়া, মুচমুচ মুচমুচ করে খাচ্ছি আর গল্প করছি, খুব ভালো লাগছে, সময়টাও ভালো কাটছে। আপনারাও কিন্তু আপনাদের প্রিয়জনদের নিয়ে ঠিক এভাবে করে যে কোনো একটা আইটেম আনাড়ি হাতে বানানো শুরু করে দেন, রান্না করতে থাকুন। দেখুন একবার না হলে দুবার না হলে তিনবার এবার সে রান্নাটা কিন্তু ভালো হবে এবং পরিবারের প্রশংসা পাবেন।